একদিন ধরে নিয়ে আসে কেমন লাটটা লাগাচ্ছে ওখানে, প্রেম করে কেমন ফোন না হলে মরে যাচ্ছে।
নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভ এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে।
কাল মোটামুটি নাম্বারটা যে পাওয়া যাবে বিলিভ করে ফোন করে
আসুন লাইভে জুড়ুন।
যা হোক শোন, যদি বিলিভ করে আমি বলে দিলাম ওই কাল সোমবার দিতে পারে, কাল যদি কাল নাম্বার আছে দিয়ে দেবো।
পিনকোডটা বলে দাও। সাতশো তেরো চারশো একুশ।
মানুষ শীত লেগেছে বুঝিস নি, ডেলিভারি যে দিয়ে দেবো।
দোল উৎসবে সবাই সকলের জীবন রঙিন হোক, এটা আমি অন্তর থেকে চাই।
পরশু দিন মোটামুটি তুই একবার ফোন করবি, বলবি এরে
সকলের জীবন রঙিন হোক।
ওটা বেরিয়ে
ওয়ালাইকুম আসসালাম।
আমি সেই দিয়ে
I am fit and fine, Herbalife nutrition নেই, আর চব্বিশ ঘন্টা আমি ফিট থাকি, ফাইন থাকি।
জলদি বেরিয়ে নাকি জলদি বেরিয়ে
রোজা চলছে এখন, কোনো চাপ নাই, রোজাতেও কোনো চাপ নাই, কিন্তু রোজা থেকে বাড়ি থেকে চাপ আছে যে বাড়ি থেকে বাইরে যাওয়া যাবে না। যেখানেই যাও সারাদিন বাইরে থাকো, সন্ধ্যাবেলায় বাড়িতে থাকতেই হবে।
গাড়ি গাড়ি চালাতে ভাগ্নে নতুন মানে
যার জন্য দূরপাল্লায় কোথাও আমি যেতে পারছি না।
সেখানে গেছিলাম দাওয়াতে, সেই নিয়ে দৌড়দৌড়ি করে বেড়াচ্ছি। আর ফোন করে আমি বলি ভাই তুমি ফোন করছি করছি বসে থাকিস, আমার তো মাল মারা আছে, আমি ফোন করে কোনো দরকার নেই, মাল এসে দিয়ে দেবো, দোকান তো খোলাই আছে।
বৃন্দাবন মল্লিক, শুভ শুভ সন্ধ্যা ভাই, শুভ সন্ধ্যা। দেখুন আমি বলেছি
তুই তেইশ হাজার সাতশো তেইশ হাজার তিনশো টাকা ধর, সাতশো টাকা যখন ডিসকাউন্ট ধর, তেইশ হাজার তিনশো টাকা দিয়ে দু হাজার লেস কর।
শেখ কবির আহমেদ, আজকে ভাই আজকে কোনো জায়গার দাম বলতে পারবো না তো, আজকে তো দোলের জন্য ম্যাক্সিমাম জায়গা বন্ধ, আজকে তো বলতে পারবো না কোনো জায়গার রেট, কোনো জায়গা রেট বলতে পারবো না, তবু দু এক জায়গা রেট। কালনা স্টোর ডেলিভারি চারশো ষাট থেকে সত্তর টাকা। আচ্ছা, মামা মেমারি মার্কেট হয়নি না, ওটাও বোধহয় গতকালকের রেট।
এই তো অবস্থা টাকা
এই
তো আজকে দোলের জন্য তো আমি কোনো জায়গায় রেটটা পাচ্ছি না, কোনো জায়গায় রেট নেই আজকে, যার জন্য আজকে কোনো জায়গায় রেট দিতে পারছি না।
কি বলছে না
বাজার কি বাড়বে? ওটা বাবু, ওটা শুধু ফোন ফোনে ফোনে আর চ্যানেলে হচ্ছে দাম বাড়তেও পারে কমতেও পারে। হ্যাঁ, চ্যানেলে আমি একশো পার্সেন্ট খাতা আমি খুলতে পারবো না, এটার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। চ্যানেলে আমি একশো পার্সেন্ট ওপেন করতে পারবো না। কত পার্সেন্ট লোড হলো এখন বলা যায়? এখন লোড চলা চালু আছে, সব স্টোর মালিক বলবে আমার কত লোড হয়েছে, সবাই তো বলবে না। আজকে যেমন আটপাড়া ইউনিটের শিবালয় কোল্ড স্টোরেজে চাবি পড়লে ওভারলোড হয়। আজকে মালদায় আটশো থেকে আটশো কুড়ি,
এ ভাই আমি একশো বছর আগে কালকে তো পয়সা ব্যাংক বলে দেবো। আমি তেইশ টাকা দাম ছিল কুড়ি তেইশ হাজার টাকা তোকে হাজার টাকা ডিসকাউন্ট করলাম, তুমি বারোশো বলছিলে, আমি হাজার টাকা ডিসকাউন্ট করলাম, তেইশ হাজার টাকা
আবার আটশো পঞ্চাশ টাকা কুইন্টাল দাম। স্টোর ডেলিভারি। কিন্তু রাজবংশী ভাই, এটা কি স্টোর ডেলিভারি?
ক্যামেরা রেকর্ডিং আছে, ওইটা তো মিমির করে লাগে সব।
তো কিছু বলি কিছু না বললে হচ্ছে না। তার কারণ হচ্ছে যে যে উত্তরপ্রদেশের লোক আমাকে বলছে যে মিথ্যেবাদী। তার কারণ হচ্ছে যে ওনাদের আইডিয়া হচ্ছে বাংলা ন কোটি লোড হয়ে উত্তরপ্রদেশ গুজরাট এদের কাছে হিসাব হচ্ছে বাংলা ন কোটির বেশি লোড হতে পারে না,
ক্যামেরা কিন্তু
ন থেকে দশ কোটি, বাকি সব জলে নষ্ট হয়ে গেছে। আর উত্তরবঙ্গে হালকা বৃষ্টি হয়েছিল বললে আলু সব সার গিয়া। ও আজকে চাষির দাম, মালদায় চাষির দাম ওইটা।
রেল লাইনে খুঁড়িয়ে দিয়েছি,
এবছর
সব খেতে হয়ে গেল
ছুটির ফসল কেমন? সিঙ্গুর পাঁচশো পঞ্চাশ টাকা। আবু তালেব মল্লিক।
এই লাইটটা চলছে।
কাল থেকে বোঝা যাবে কি দাম হচ্ছে না হচ্ছে, কালকে থেকে বোঝা যাবে। আবার আজকে দেখুন বহু স্টোর নাইনটি পার্সেন্ট লোডের জায়গায় দাঁড়িয়ে আছে। আজকে স্টোরগুলোতে আমদানি কম, লেবাররা কাজ কম করেছে।
ব্যাস, ইউপির আলু আবার বাংলা স্টোরে লোড হয় নাই,
পাঁচশো টাকা
কে নিয়ে আসবে ইউপি থেকে বাংলায় আলু? আর কেউ খেপবে না, আর কোনোদিনই ইউপির আলু বাংলায় আসবে না। বাংলায় যারা এনেছে ইউপির আলু তারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছে, তারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছে।
কালকে আমি তোকে ফোন করবো, মাল অর্ডার মারা ভাই, আমি মিথ্যে কথা বলার সাথে বলি না,
তো ওনারা ভাবছেন যে বাংলায়
কিন্তু অ্যামাজনে অ্যামাজনে ফ্লিপকার্ট থাকলে একদিন কথা ডেলিভারি পেয়ে যাবে, ফ্লিপকার্টে থাকলে আমি যে কোনো পাঠিয়ে তুলে দেবো,
আট কোটি থেকে ন কোটি প্যাকেট লোড হবে, আর আমি চোদ্দ কোটি বলেছি, তাহলে আমি মিথ্যে বলেছি।
যে কোনো আমি কলকাতা গেলাম, কলকাতা থেকে তুলে দেবো। কিন্তু ওইটা মাল নেই, অ্যামাজনে নেই। অ্যামাজন দেখাচ্ছে কিন্তু ইএমআই করলে ছ মাসের মধ্যে কার্ডে দিয়ে হবে না, আবার জিএসটি কাটবে ছ মাসের জিএসটি কাটবে হচ্ছে ছশো নব্বই টাকা মাসে, নব্বই টাকা জিএসটি
যার জন্য আমাকে ওনারা বলছেন যে আপনার হচ্ছে ঝুটা চ্যানেল। আমি চাই যে আমি মিথ্যে সাবিত হই, বাংলা ন কোটি প্যাকেটে লোড হয়ে যায়, আট কোটিতে লক হোক, এটা আমি চাই। কিন্তু কথা হচ্ছে আমি চাইলেই তো হবে না।
হ্যাঁ, ওর এমআই না, ওর এটা হবে না তো, আমাদের কার্ডে এমআই করতে হয়।
বাংলা এবছর একশো পার্সেন্ট, প্রায় পঁচানব্বই পার্সেন্ট,
কার্ডে এমআই করলে পঞ্চাশ ছ মাসে জিএসটি সারা মাসে, তাহলে এক মাসে ছশো কুড়ি টাকা করে জিএসটি হবে ছ মাসে। হ্যাঁ, তিন মাস পর দিতেই হবে, তিনশো আঠারোশো টাকা এক্সট্রা লাগবে। কি হবে তারপর এমআই
তো প্রায় পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট আলুর চাষ হয়েছে পাঞ্জাব সিটে।
এই যদি ওর নিয়ম নিয়ে ছিল থাকে আমার ফোনটা ছবি তুলো, আমি দিয়ে দেবো।
তো পাঞ্জাব সিটে যদি চাষ হয়
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তার ফলন তো স্বাভাবিকভাবেই বাড়বে। কলম্বো আলুর কত ফলন, এক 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 চাষির জমিতে একরে পাঁচশো বস্তা কলম্বো আলুর ফলন আছে, আবার কিছু চাষির আড়াইশো বস্তাও আছে, আড়াইশো বস্তাও দু একটা চাষির আর পাঁচশো বস্তাও দু একটা চাষি। বেশিরভাগ মোটামুটি সাড়ে তিনশো চারশো বস্তা কলম্বো আলুর গড় অ্যাভারেজ ফলন আছে, সাড়ে তিনশো ধরা যায়। আর হিমাঙ্গিনী আলু, হিমাঙ্গিনী আলু তো মোটামুটি আড়াইশো থেকে তিনশো প্যাকেট, খুব ভালো হলে সাড়ে তিনশো প্যাকেট। আর জ্যোতি গড়ে পাঁচখানা ধরতেই হবে, গড়ে পাঁচখানা,
হ্যাঁ,
সাড়ে চারখানা সর্বনিম্ন, সাড়ে চারখানা, আর সর্বোচ্চ সাড়ে ছয় সাতখানা পর্যন্ত জ্যোতি আলু দু একটা চাষি হয়েছে, এটা নায়ের মতো। তো অ্যাভারেজে পাঁচ প্যাকেট।
আমি কালকে আসছি, বুঝলে?
ব্যবসায়ী বলছে আটশো টাকা থাকবে মাঠের দাম হোলির পর। হোলি তো ভাই আজকে হয়ে গেল। ইউপির গড় আলু পাঁচশো টাকা প্যাকেট লোড হয়েছে,
বাদে যা হবে করে দেবো, এক মাস দু মাসের মধ্যে।
ইউপির গড় আলু পাঁচশো টাকা প্যাকেট লোড হয়েছে।
যেটা চলে যাচ্ছে নেই,
আর উত্তরপ্রদেশে কত লোড হয়েছে, কত অ্যাকচুয়ালি সঠিক কত লোড উত্তরপ্রদেশের লোকও জানে না। এবছরে শুধু গুজরাটের একটা জেলা, জেলার নাম হচ্ছে দিশা, দিশা জেলাতে আশি লক্ষ প্যাকেটের কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি বেড়েছিল এবং সব ওভারলোড হয়েছে একটা জেলায়।
ভালো আছে, ভালো আছে।
এরপরে বানাসকাঁঠা আছে, আরো বহু জেলা আছে যেগুলোতে আলু হয়, সেগুলোতে সমস্ত জেলাতে কম বেশি বেড়েছে, কম বেশি বেড়েছে। পুরো জেলার ডেটা আমার কাছে নেই কো, জেলা আমি এমপি, আমি চেষ্টা করছি যে এমপিতে মোট কত স্টোর ক্যাপাসিটি বেড়েছে, আমি চেষ্টা করছি সেটা কালেকশন করার। আমি দু একদিনের মধ্যেই বলে দেবো যে মোট কত কোটি প্যাকেট লোড হয়েছে। তাহলে মিনিমাম ধরুন গত বছরের থেকে এক কোটি প্যাকেট বেশি মিনিমাম। তো ওটা আমার মনে হচ্ছে গুজরাটে দু কোটি প্যাকেট ক্যাপাসিটি বাড়বে। আর উত্তরপ্রদেশের সমস্ত জেলা এবছরে কোল্ড স্টোরেজ বেড়েছে, কোনো জেলায় দশ লাখ, পাঁচ লাখ, মানে সমস্ত জেলাতেই বেড়েছে। মিনিমাম পঁচিশটা জেলায় কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি বেড়েছে, মানে সর্বনিম্ন ধরলে দু কোটি প্যাকেট স্টোর ক্যাপাসিটি বেড়েছে উত্তরপ্রদেশে। আবু তালেব মল্লিক, জ্যোতি আলু সত্তর থেকে আশি আশি প্যাকেট বিঘায়। হ্যাঁ, তোমার ওখানে ভাই উত্তরবঙ্গ থেকে নিশ্চয়ই বলছো, ওখানে তেত্রিশ শতকে বিঘে, আর এখানে দক্ষিণবঙ্গে তেত্রিশ শতকে বিঘাও আছে, আবার চল্লিশ শতকে বিঘাও আছে। আর এই তো সবে আলু ভাঙা শুরু হচ্ছে, দু চার দিন যেতে দাও, দেখো কি হয়, সময় কথা বলবে। তা উত্তরপ্রদেশের লোক আমাকে মিথ্যেবাদী বলছে, আমি বলছি আমি মিথ্যেবাদী সাবিত হতে তৈরি আছি যে বাংলায় আট কোটি প্যাকেট থেকে ন কোটি প্যাকেটে বাংলা স্টোর লক হয়ে যাক, এটা আমি চাই। যে আমি মিথ্যে বলেছিলাম, চোদ্দ বলেছিলাম, আমার কথাটা মিথ্যে, আমারটা মিথ্যে প্রমাণিত হোক, এটা আমি নিজে চাইছি। ব্যাস, তখন ওদের কমেন্ট বন্ধ হয়ে গেছে সব, তখন কমেন্ট করা সব বন্ধ হয়ে গেল। আর যিনি কমার্শিয়াল ব্যবসায়িক প্রেডিকশন নেবেন অবশ্যই ফোন করবেন, ফোন করে কমার্শিয়াল প্রেডিকশন নেবেন। আর বাংলায় যে স্টোরগুলোতে দক্ষিণবঙ্গে যতগুলো স্টোরে চাবি পড়ছে, আমলাগোড়া, পাঁচশো ছেষট্টি টাকা পঞ্চাশ কেজি বস্তা কে বাইশ। হ্যাঁ, আর জ্যোতির কি দাম আছে ভাই? কার্তিক দত্তবাবু, কার্তিক বাবু আপনার আমলাগোড়ায় আপনি তো বললেন ওটা কে বাইশের দাম, জ্যোতির দাম বলুন। চার দিন পর বদলাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। উনিশ থেকে বিশে মার্চ, বাইশ থেকে তেইশে মার্চ পর্যন্ত মূলত দক্ষিণবঙ্গে বজ্রসহ বৃষ্টির স্পেল সক্রিয় হয়ে উঠবে। তুলনামূলক উত্তরবঙ্গে এর সক্রিয়তা কম থাকবে। যে সমস্ত এলাকায় উপর বজ্রমেঘ তৈরি হবে এবং অথবা এলাকার উপর দিয়ে যাবে সেই সব স্থানে তীব্র বজ্রপাত, অস্থায়ী ভারী বৃষ্টি ও শিলাবৃষ্টি এবং দু এক মিনিটের জন্য স্থায়ী ঘন্টায় পঞ্চাশ থেকে নব্বই কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। কোন কোন জায়গায় ঝড়ের গতি আরও বেশি হবে? শুধুমাত্র দুপুর থেকে রাতের মধ্যে নয়, ভোর ও সকাল থেকে দুপুরের মধ্যেও এই বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় এর সতর্কতা দেওয়া হচ্ছে। বজ্রমেঘ তৈরি হওয়ার পর পরে এটাকে বিস্তারিত আমি এর পরে লাইভে বলে দেবো, বুঝলেন তো। যাদের যা আলু এখনো ভাঙা হয়নি, তো একটু স্পিডে আলু ভাঙার কাজটা করলে ভালো হয়। তৈরি ফসল নষ্ট হয়ে গেলে আপনাদেরও ক্ষতি। বৃন্দাবন মালিক বাবু বলছেন যে চোদ্দ কোটি হয়ে যাবে। তাহলে বৃন্দাবন বাবু এটা কি ন কোটি হতে পারে? ন দশ কোটি হতে পারে? আপনার কি মত? তো যাই হোক, আবার দোলের জন্য সকলকে শুভেচ্ছা জানালাম এবং সকলের জীবন রঙিন হোক, সুন্দর হোক, এটা আমি অন্তর থেকে চাই। বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাকুক আনন্দ আনন্দ মহা আনন্দে। জ্যোতি চারশো পঁচাত্তর পঞ্চাশ কেজি।